রাজ্যের নতুন অ্যাডভোকেট জেনারেল হলেন কিশোর দত্ত। রাজ্যের পক্ষ থেকে প্রবীণ এই আইনজীবীর নাম সুপারিশ করে রাজভবনে পাঠানো হয়। শেষ পর্যন্ত রাজভবন থেকে ছাড়পত্র মেলায় সমস্ত জট কেটে গেল। শনিবার থেকেই আনুষ্ঠানিকভাবে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের দায়িত্ব পেলেন কিশোর দত্ত। সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় অ্যাডভোকেট জেনারেলের পদ থেকে ইস্তফা দেওয়ার পর থেকেই ফাঁকায় ছিল এই পদটি। ফলে বহু ক্ষেত্রে আইনি জটিলতা তৈরি হয়েছিল। অ্যাডভোকেট জেনারেল পদ থেকে সরে যাওয়ার পর সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে এক প্রকার সরকারের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। তাতে অবশ্য শাসক দল বিশেষ প্রতিক্রিয়া দিতে চায়নি। আইনমন্ত্রী মলয় ঘটকও এ বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া থেকে এড়িয়ে যান। এমনকি মুখ্যমন্ত্রীরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে নির্বাচনোত্তর হিংসা মামলা সহ কিছু মামলায় রাজ্য সরকার ধাক্কা খাওয়ায় 2021 সালের সেপ্টেম্বর মাসে অ্যাডভোকেট জেনারেল পদ থেকে কিশোর দত্তকে সরানো হয়েছিল। 2017 সালের ফেব্রুয়ারি মাসে তিনি এই পদের দায়িত্ব নিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর কিশোর দত্ত ছিলেন চতুর্থ অ্যাডভোকেট জেনারেল। বাংলায় পালাবদলের পর তৃণমূল ক্ষমতায় এলে প্রথম AG হয়েছিলেন অনিন্দ্য মিত্র, তারপর বিমল চট্টোপাধ্যায় এবং জয়ন্ত মিত্র অ্যাডভোকেট জেনারেল হয়েছিলেন। এবার ফের সেই পদে ফিরলেন কিশোর দত্ত। অভিরূপ হাজরার রিপোর্ট, calcutta news.